হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শূন্য থেকে এক বছরের বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি জামার ডিজাইন। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টিকে আমি এক পাশ থেকে বাঙ্গা দিয়ে দুই পাট করে নিয়েছি। এখন আমি আরেকটি বাঙ্গা দিয়ে চার পাট করে নেব। তো এটা এখানে আমি বডির পার্টটি ফার্স্টে কেটে নেব। তো বডির পার্টের জন্য আমি এগুলোকে বাঙ্গা দিয়ে নিচ্ছি। তো এটাকে আমি বাঙ্গা দিয়ে চার পাট করে নিয়েছি। এটার পাশ বরাবর আছে আট ইঞ্চি। তো এখন আমার এতটুকু কাপড় লাগবে না, তাই আমি আর একটু ছোট করে বাঙ্গা দিয়ে নিয়েছি। তো এটা লম্বা, বডির লম্বায় নিচ্ছি আমি এখানে আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এখন আমি কাঁধের মাপ নিব। তো আমি শোল্ডারের মাপ নিচ্ছি এখানে চার ইঞ্চি। যেহেতু একদম ছোট বেবি তাই এখানে আমি শোল্ডারের মাপ নিয়েছি চার ইঞ্চি এবং আরমোলের মাপ নিয়েছি এখানে আমি সাড়ে তিন ইঞ্চি। তো এখন আমি বডির মাপ নেব। তো আমার বডির মেইন মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি। আমি সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নেব, আমি ছয় ইঞ্চি নিয়েছি। সেমভাবে কোমরের মাপও আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো এখন আমি বডির থেকে কোমরের মাপ পর্যন্ত আমি একটা দাগ দিয়ে মিলিয়ে নিলাম। এখন আমি দাগ অনুযায়ী সম্পূর্ণ বডির পার্টটিকে কেটে নিচ্ছি। তো আমি এক পাশ থেকে বডির পার্টটি কেটে নিয়ে আমি আরমোলের সাইডটা সুন্দরভাবে কেটে নিলাম। আর আমি সেলাই করা যখন সেলাই করব তখন আমি গলার মাপ অনুযায়ী গলার পার্টটি আমি কেটে নেব, গলার ডিজাইন অনুযায়ী। তো এখন আমি জামার নিচের পার্টটি কেটে নেব। তো তার জন্য এখানে আমি কাপড়টিকে সম্পূর্ণ মেলে নিলাম। সম্পূর্ণ মেলে দিয়ে তারপরে আমি একটি বাঙ্গা দিয়ে দুই পার্ট করে নিলাম। তো এখন এটাকে আরেকটি বাঙ্গা দিব, আর আড়িভাবে এটাকে আরেকটি বাঙ্গা দিয়ে তারপরে আমি এটার লম্বায় নিচ্ছি, নিচের লম্বাটা নিচ্ছি নয় ইঞ্চি এবং নয় ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে আমি এখন কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এই তো কাপড়টিকে কাটা হয়ে গেছে। এখানে যেহেতু চার পাট করা আছে তো এটাকে আমি ঠিক মিডল বরাবর এখন কেচি দিয়ে কেটে নেব। কেটে নিয়ে আমি এখন বা এটাকে লম্বা লম্বিভাবে, এটা হচ্ছে নিচের যে কুচিটা থাকবে সেটা লম্বা লম্বি কুচি। তো সম্পূর্ণ পার্টটিকে কেটে আমি আলাদা করে নিয়েছি এবং এই তো এখানে এইভাবে বাঙ্গা দিয়ে আমি বক্স কুচি করে তার দিয়ে সেলাই করে নেব। তো এখন আমি সেলাইয়ের জন্য নিয়ে যাব।
তো এটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন আমি সেলাইয়ের জন্য নিয়ে গেলাম। তো ফার্স্টে আমি গলার যে মাপ অনুযায়ী সামনের গলাটা কেটে নেব। তো এখানে সামনের গলা কাটিং করার জন্য এখানে যেহেতু সামনের পার্ট আর পিছনের পার্ট একসাথে আছে, এগুলোকে আলাদা করে নিয়েছি এবং সামনের পার্টটিকে আমি সামনের গলা কেটে নেব। তো এখন আমি গলার কাঁধের মাপ নিয়েছি আমি দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি এবং আর গলার লম্বায় নিয়েছি এখানে আমি সাড়ে তিন ইঞ্চি। আপনারা আপনাদের মেজার বডির মেজারমেন্ট অনুযায়ী ছোটো বড় করে গলার মাপ নিতে পারেন। তো আমি গোল গলা শেপ করে নিয়েছি। গোল গলা শেপ করে নিয়ে আমি সেই শেপ অনুযায়ী এখন কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখন আমি পিছনের গলাটা কাটিং করছি। পিছনের গলার কাঁধের মাপ আমি সেমভাবে দুই ইঞ্চি নিয়েছি এবং লম্বায়ও আমি দুই ইঞ্চি নিয়ে আমি গোল গলা রাউন্ড শেপ করে এখন আমি কেটে নিচ্ছি। এই তো আমার সামনের গলা আর পিছনের গলা দুটোই কাটা হয়ে গেছে। এখন আমি সামনের গলার গলার মধ্যে পাইপিং লাগানোর জন্য আমি এক কালারের কাপড় নিলাম। কাপড়টিকে আমি এখন ঠিক কোনাকুনিভাবে কেটে নিচ্ছি পাইপিংয়ের জন্য। তো আমি এক এক করে এখানে তিনটা পাইপিং কেটে নিয়েছি। তো এখন আমি পাইপিংগুলোকে জোড়া লাগাবো। তো পাইপিংগুলো জোড়া লাগানোর সিস্টেম দেখুন, এখানে কোনাকুনি যেহেতু আছে তো এক পাশ থেকে আরেক একটি কোনা থেকে আরেকটি কোনা একটি অপরটির পা অপর পাশে থাকবে। তো এইগুলোকে এভাবে সেলাই করে নিতে হবে। তো আমি একটি পাইপিং সেলাই করে দেখিয়ে দিয়েছি, আমি সেমভাবে আরেকটি পাইপিংও সেলাই করে নিচ্ছি। তো এই তো আমার দুটো পাইপিংয়ে জোড়া লাগানো হয়ে গেছে পাইপিংয়ের কাপড়। এখন আমি জামার গলার মধ্যে পাইপিংগুলোকে লাগিয়ে নেব। তো আমি গলাটিকে জামাটিকে আমি সোজা উল্টো পাশে মেলে নিয়েছি। উল্টো পাশে মেলে নিয়ে তারপরে আমি পাইপিংটিকে উল্টো পাশে মেলে নিয়ে তারপরে আমি গলার জামার গলার মধ্যে অ্যাটাচ করে নিচ্ছি। তো সম্পূর্ণ রাউন্ড শেপভাবে আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি কেচি দিয়ে হালকা দিয়ে হালকা করে কেটে নিয়ে আমি উল্টিয়ে এখন বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। এই তো আমি এখানে মোটা বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি, মোটা পাইপিং লাগিয়েছি। তো আমি সেমভাবে পিছনের গলার মধ্যেও এখন পাইপিংটা সেলাই করে নেব। তো আমি এখানে দুই সুতো পরিমাণ কাপড় রেখে তারপরে আমি কাপড় বাড়তি রেখে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে এখন আমি এটাকে লাগিয়ে নিচ্ছি, উল্টিয়ে নেব। উল্টিয়ে আমি সোজা পাশে বাঙ্গা দিয়ে আমি সম্পূর্ণ পাইপিংটিকে সেলাই করে লাগিয়ে নেব।
এই তো আমার দুটো পাইপিংয়ে সেলাই করা হয়ে গেছে। এখন আমি জামার সামনের পার্ট আর পিছনের পার্টের কাঁধগুলোকে সেলাই করে নেব একসাথে জোড়া লাগিয়ে। তো দুটো দুটো পার্টই আমি একসাথে উল্টোভাবে জোড়া লাগিয়ে তারপর আমি কাঁধগুলোকে সেলাই করে নিচ্ছি। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আমি একটা সেলাই দিয়ে দেখিয়ে দিলাম। তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সোজা পাশে মেলে নেব। মেলে নিয়ে তারপরে আমি এখানে হাতের যে পাই আরমোলের যে পাইপিংটা আছে সেই পাইপিংটা লাগাবো। তো সেটাকেও আমি সেমভাবে আমি উল্টো পাশ থেকে সেলাই করে আমি সোজা পাশে এনে বাঙ্গা দিয়ে সেলাই করব। আর আমি জামার পিছনের সাইডে এখানে সবুতাম দেওয়ার জন্য আমি তিন ইঞ্চি লম্বা বরাবর আমি কেটে নিয়ে তারপরে আমি সেলাই করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এই তো দেখুন আমার আরমোলটাও সেলাই করা হয়ে গেছে দুই সাইডেরই, আর একটা সাইড আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে মেইন যে ডিজাইনটা সেটা। তো এখানে হচ্ছে কাঁধের মধ্যে আমি দুই সাইডেরই আমি কুচি কুচি দিয়ে নেব। তো আমি এখানে বডির থেকে আমি এখানে ভিতরের দিকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আমি চারপাশে এইভাবে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে তারপরে কাঁধের যে লম্বা সোজাসুজিভাবে যতটুকু থাকে আমি ততটুকুই সেলাই করে নেব, দাগ দিয়ে নেব। তো আমি পিছনের পার্টও সেমভাবে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং অপর পাশেও সেমভাবে দাগ দিয়ে নেব। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এগুলোকে মার্কটা করে নিচ্ছি। এই তো আমার দুই পাশে মার্কটা করা হয়ে গেছে। তো এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টির পাশ বরাবর আছে এখানে সাড়ে তিন ইঞ্চি, আর এটা হচ্ছে পারওয়ালা কাপড়, তাই এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। আর কাপড়টির লম্বা হচ্ছে অনেক, আর এটা আমি মাপ দিয়ে দেখালাম না, আপনাদের কুচি যত ঘন দিবেন ততটুকু ততটুকুই কাপড় নেবেন। আর এখানে কাপড়টির দুই সাইডের কোনাটাই থাকবে একদম চিকন থাকবে, আর মাঝখান বরাবর থাকবে মোটা। এই কাপড়টির সিস্টেম হচ্ছে এরকম, এটাকে সেভাবে কাটিং করে নিতে হবে। তো আমার সাইড সেলাই করা হয়ে গেছে। কাপড়টির এক সাইড আমি ভাঙ্গা দিয়ে সেলাই করে নিয়েছি এবং অপর সাইড এটাকে খোলা থাকবে, খোলা রেখে তারপরে এভাবে আমি সেলাই করে তার কুচি দিয়ে লাগিয়ে নেব। দেখুন যে মার্কটা করেছিলাম সেই মার্কটির উপরে এভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি আমি সোজাসুজিভাবে। তো আমি এক পাশ থেকে কুচি দিয়ে আমি পিছনের পাশে আমি কুচিগুলোকে এক পাশ থেকে কুচি দিয়ে আরেক পাশ পর্যন্ত নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। তো দেখুন এক সাইডে আমার কুচিগুলোকে লাগানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি উল্টিয়ে তারপরে চাপ সিলিটা দিয়ে নেব। তো চাপ সিলি দেওয়ার জন্য আমি আমার সুবিধা মতো অপর পাশ থেকে আমি চাপ সিলিটা দিয়ে দিচ্ছি।
তো সম্পূর্ণ সিলিগুলো যাতে কুচির উপরে ভাঁজের উপরে পড়ে তাহলে দেখতে সুন্দর লাগবে, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন দুই সাইডেরই আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি জামার যে নিচের পার্টটি আছে সেটাকে আমি সেলাই করে লাগিয়ে নেব। তো জামার নিচের পার্ট লাগানোর জন্য আমি জামার যে বডির পার্টটিকে আমি সোজা পাশে রেখেছি এবং নিচের পার্টটিকে আমি উল্টো পাশে রেখে এখন আমি সেলাই করে লাগিয়ে নেব। তো এখানে আমি বক্স কুচি দিচ্ছি, আর যেহেতু এক কালারের কাপড়, প্রিন্টের কাপড়, তাই এতটা বোঝা যাচ্ছে না। তো আমি এক পাশ থেকে বাঙ্গা দিয়ে আরেক পাশ থেকে বাঙ্গা দিয়ে, মানে দুটো বাঙ্গা মুখোমুখি থাকবে এরকমভাবে বক্স কুচিগুলো দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে। দেখুন আমার সম্পূর্ণ জামাটির মধ্যে প্রায় কোমর বক্স কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু অবশ্যই ডাবল সিলি দিতে হবে। তো এখন আমি কাপড়টিকে উল্টিয়ে তারপরে আমি চাপ সিলিটা দিয়ে দিচ্ছি। এই তো সম্পূর্ণ কোমরের মধ্যে চাপ সিলি দেওয়া হয়ে গেছে। এখন আমি বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দেব। তো আমার বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দেওয়া হয়েছে এবং আমি আরেক পার্টি, পিছনের পার্টে আমি অফ ক্যামেরায় কুচি লাগিয়ে নিয়েছি সেমভাবে। তো এখন আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী বডিটিকে সেলাই করে নেব। তো আমি দুই পাশে এক ইঞ্চি এক ইঞ্চি করে কাপড় রেখে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। তো আমি এক পাশে একটু বডির সাইডে একটু সেলাই করে তারপরে আমি কোমরের জন্য ফিতা বানিয়েছিলাম অফ ক্যামেরায়, সেই ফিতাটাকে ভিতরে ঢুকিয়ে তারপরে আমি বাড়তি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমি অবশ্যই ডাবল সেলাই দিয়েছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই দেবেন। তো আমি অপর পাশেও সেমভাবে এক একটু সেলাই করে তারপরে আমি কোমরের মধ্যে ফিতাটা লাগিয়ে আমি বাকি বাকি সেলাইটা করে নিলাম। তো এখন আমি জামার নিচের পাটটিকে সুন্দরভাবে বাঙ্গা দিয়ে চিকন করে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তো এই নিচের পাটটি বাঙ্গা দিয়ে সেলাই করা হয়ে গেলে আমার জামাটি বানানো কমপ্লিট হয়ে যাবে। সো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো দেখুন জামাটির ফাইনাল লুক। আর এখানে আমি একটি কোমরের মধ্যে বো দিয়েছিলাম অফ ক্যামেরায়, এটা বানিয়ে নিয়েছি। আশা করি আপনাদের কাছে আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।